আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আমার আগের এপিসোডে বহুত্ববাদ নিয়ে আলাপ করেছিলাম। আসলে আবার একটু বলে নিই বহুত্ববাদটা কি। আসলে বহুত্ববাদ হলো আপনি সব মূল্যবোধের, সব চিন্তার, সমস্ত আচরণ, সমস্ত কার্যাবলী এইগুলো আপনাকে আপনার সমাজে গ্রহণ করে নিতে হবে। যেমন আপনি বহুত্ববাদ এটার যদি বাস্তব মানে চর্চা আমরা দেখতে চাই, সেক্ষেত্রে আমরা ইউরোপিয়ান সমাজকে আমরা দেখতে পারি। আমেরিকা বা ব্রিটেনের সমাজটাকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে বহুত্ববাদ কি। তো এখানে কি হয়, এখানে সব ধরনের সামাজিক আচার আচরণ, নারী পুরুষের সম্পর্ক, মেলামেশা সব কিছু গ্রহণ করা হয়। অর্থনৈতিক ক্ষেত্রেও তাই। মানে এখানে কোনো ফিক্স কোনো নৈতিকতার কোনো মানদণ্ড নাই। আপনি এখানে সুদও ঠিক আছে, এখানে সমকামিতা, ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে। আপনার সন্তান যদি আপনার 18 বছর বয়স হয়ে যায়, সে তারপর যদি তার বাসায় একজন মেয়ে বন্ধু বা ছেলে বন্ধু নিয়ে আসে, রাত্রি যাপন করতে চায়, একসঙ্গে থাকতে চায়, আপনি বাধা দিতে পারবেন না। এইটা হলো সবচেয়ে মানে মূল কথা। এবং এছাড়া এটার বহুত্ববাদের অনেকগুলো পজিটিভ দিকও আছে। আমরা চিন্তার বৈচিত্র্যকে অবশ্যই আমরা এটাকে আমরা পজিটিভলি দেখি, কিন্তু আমাদের সমাজে তো চিন্তার বৈচিত্র্য আছে, তাহলে কেন এই নতুন একটা টার্ম যেটা আমাদের সমাজে নাই, মানুষ বোঝে না, চায়ও না, চায়ের কোনো প্রমাণও নাই, আপনি কেন এটাকে ঢোকাতে চাচ্ছেন? এটা অবশ্যই একটা বড় প্রশ্নের ব্যাপার। তো যে সমাজে আমরা তো সমাজে আমাদের একটা মূল্যবোধ আছে, আমাদের একটা আইডেন্টিটি আছে। এটা আপনি বলেন স্বীকার করেন আর না করেন, এখানে তো 90 ভাগ মানুষ মুসলমান, 90-এরও বেশি, মানে 90%-এরও বেশি মানুষ এখানে মুসলিম। তাদের মূল্যবোধের মধ্যে ইসলাম আছে। নন মুসলিম যারা আছেন তাদের মধ্যেও তাদের ধর্মীয় চেতনা আছে। তাহলে এমন একটা ধর্মপ্রিয় জাতির উপর আপনি কেন এই যে বহুত্ববাদ নাস্তিকতাকে মেনে নিতে বাধ্য করে, সমকামিতাকেও মেনে নিতে বাধ্য করে, আপনি এইসব কোনো মানে ইসলাম বিরোধী বা আমাদের ধর্ম বিরোধী, হিন্দু ধর্ম বিরোধীও কোনো কিছু যদি মানুষ করে, এটার বিপক্ষে আপনি কিছু করতে পারবেন না, আপনি আইন করতে পারবেন না। কারণ যদি এই যে রাষ্ট্র পরিচালনার মূল নীতি নতুন যে 5টি ঢোকানো হয়েছে বা আগে যে 4টি ছিল, সেখানে যদি বহুত্ববাদ থাকে তাহলে আপনি এর কোনোটার বিপক্ষে আপনি আইন তৈরি করতে পারবেন না। কারণ তারা বলবে আমার তো এটা বহুত্ববাদ, আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, আমার ব্যক্তি স্বাধীনতা আছে, আমি বিয়ের আগে সন্তান নেব, সমস্যা কোথায়? আমি লিভ টুগেদার করব, সমস্যা কোথায়? হ্যাঁ, তো আমি মদ খাবো, সমস্যা কোথায়? তো এইভাবে আমাদের এই বহুত্ববাদের যে মানে বিপদটা, এটা অনেক এখন ইসলামপন্থীরাও বুঝতে পারছে না বা আমাদের রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে না। আপনারা দেখেন, এই যে ধর্মনিরপেক্ষতাবাদকে লালন করে আওয়ামী লীগ কিন্তু একটা ফেসিবাদী দলে পরিণত হয়েছে। যদিও আওয়ামী লীগ জন্মকালীন সময় এটা চায়নি, তারা এইরকম একটা রূপে যাক, তারা নিজেরাও চায়নি। তো কিন্তু আপনি যে সফটওয়্যার দিয়ে দিবেন আপনার দলের মধ্যে হোক আর আপনার সংবিধানের মধ্যে হোক, সেই সফটওয়্যার তো আপনাকে পরিচালনা করবে। সেই সফটওয়্যার অনুযায়ী, সেই দিক নির্দেশনা অনুযায়ী দেশের আইন হবে, দেশের সব কিছু হবে। দেশ পরিচালনা এটা হলো মূল চিন্তা, মূল নীতি, মূল ভিত্তি। তাহলে কেন এই বহুত্ববাদ? এটা তো আমাদের ইতিহাসে কখনো ছিল, আমরা তো এমনিই বহুত্ববাদী সমাজ। আপনি দেখেন আমাদের পাল যুগে বা পরবর্তী সময়ে মুসলিম শাসন আমলে এখানে আমরা সব ধর্মের মানুষ মিলে, তো অনেক ধর্মীয় এবং সব সম্প্রদায়ের মানুষ মিলে অনেক মিলেমিশেই ছিলাম। তো এখানে তাহলে আবার কেন এই বহুত্ববাদী চিন্তাটা আমাদের ঢোকানো লাগছে? তো এইটা অবশ্যই একটা চাপিয়ে দেওয়া বিষয়। আপনাদেরকে, আমাদেরকে সবাইকে, ইসলামপন্থীদেরকে এবং অন্য যারা দেশে রাজনীতি করছেন সবাইকে এটা বুঝতে হবে যে এটা আসলে আমরা সাধারণ মানুষ বোঝেও না, চায়ও না, নতুন প্রজন্ম এটা চায় না। নতুন প্রজন্ম যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে তাদের মধ্যে একটা ইসলামী চেতনা আছে এবং দেশের 90% মানুষের মধ্যেই তো ইসলামী চেতনা আছে। আবার একটা অংশ সেকুলার চেতনায় বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, এটা আমরা স্বীকার করি। তাহলে আপনি যেহেতু রাষ্ট্র পরিচালনার মূল নীতি বহুত্ববাদ ঢোকাতে চাচ্ছেন, তাহলে আপনি করেন, গণভোট নেন যে মানুষ কি চায়, মানুষ কি বহুত্ববাদ চায় নাকি রাষ্ট্র পরিচালনা নীতিতে ইসলাম চায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মধ্যে এই যে আল্লাহর সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা এইটা দিয়েছিলেন এই দেশের মানুষের চিন্তা চেতনা মূল্যবোধকে মাথায় রেখে। এই আল্লাহর প্রতি মানে সৃষ্টিকর্তার প্রতি, যে কথাটা সবার জন্য সমানভাবে বিশ্বাসযোগ্য, এই দেশের ধর্মপ্রিয় মানুষের জন্য এটা ছিল গ্রহণযোগ্য, যার ফলে তিনি অল্প সময়ে এত জনপ্রিয়তা পেয়েছিলেন। পৃথিবীর মধ্যে মনে হয় সম্ভবত তিনি একজন রাজনীতিবিদ যিনি সামরিক শাসন থেকে এসে এত বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তো এই যে তাহলে আপনাকে যদি বহুত্ববাদ যদি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন আমরা আবারও সেই পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হচ্ছি। এই বহুত্ববাদের কারণে আপনাকে পুরা জিনিসটা কিন্তু সেকুলার একটা ব্যবস্থা, যেটা আলী রিয়াজ স্যার বলেছেন যে বহুত্ববাদের মাধ্যমে আরো ব্যাপকভাবে মানে ধর্মনিরপেক্ষতাবাদ বা সেকুলার বিষয়গুলো এখানে ফিরে আসবে। তো এইভাবে আসলে এই বহুত্ববাদের মোড়কে আরো ব্যাপকভাবে ধর্মনিরপেক্ষতাবাদ, যার আড়ালে আমরা দেখেছি ইসলাম বিদ্বেষ বা ধর্ম বিদ্বেষ এখানে ছড়ানো হয়, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প এখানে ছড়ানো হয়। তো এই ধরনের ভিন দেশি চিন্তা, আমাদের মূল্যবোধের সঙ্গে যায় না এমন চিন্তা ভাবনা কেন এই সংবিধানে ঢোকানো হচ্ছে, এটা আসলে জাতির কাছে বড় প্রশ্ন। আজকে যদি ইসলামপন্থীরা বা অন্যরা আজকে যদি এটা না বুঝে, তাহলে আজকে এই ফ্যাসিবাদী শাসন বা এই ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে তাদের যে আন্দোলন ছিল, এই ধর্মনিরপেক্ষতাবাদ লালন করে যেটা আমাদের ৭২ সালে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, মানুষ সমাজতন্ত্র চায় না, বোঝে না এদেশের মানুষ, আর ধর্ম নিরপেক্ষতা চায় না এবং বোঝে না, সেটাকে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল একতরফাভাবে, একইভাবে কোনো রকম ভোট বা গণভোট না নিয়ে, আপনারা যদি দিতে চান তাহলে গণভোট দেন। যদি আপনারা সত্যি আপনাদের মানে চিন্তায় মানুষের অধিকারের কথা, সুবিচারের কথা যেহেতু বলছেন, তাহলে আপনারা গণভোট দেন যে আপনারা ইসলাম চান না নাকি বহুত্ববাদ চান। তো এইভাবে সাধারণ মানুষের কাছে গণভোট দিয়ে আপনি রাষ্ট্রের পরিচালনার মূলনীতি নির্ধারণ করেন। কারণ এই রাষ্ট্র এই সমস্ত সাধারণ মানুষের মঙ্গলের জন্যে। এখানে একজন দুইজন বুদ্ধিজীবী কি তার ভালো লাগলো, তিনি ব্যক্তিগত জীবনে কি বিশ্বাস করেন, বহুত্ববাদ বিশ্বাস করেন বা নাস্তিকতা বা আস্তিকতা বিশ্বাস করেন, তো সেইটা এনে এখানে মানে চাপিয়ে দেওয়া তো এটা ঠিক না। কারণ আপনার কোনো রাইট নেই যে আমার বিশ্বাসের উপর, আমার মূল্যবোধের উপর আপনার পছন্দের মূল্যবোধ এবং বিশ্বাসকে চাপিয়ে দিবেন। আপনি গণভোট দেন, সহজ কথা। আপনি গণভোট দিয়ে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন যে আপনারা কি চান, গণতন্ত্র, ইসলাম বা বহুত্ববাদ, এগুলো কি আপনারা চান কিনা। মানুষ যদি চায়, এদেশের মানুষ যদি চায় যে হ্যাঁ আমরা বহুত্ববাদ আমরা পছন্দ করি, আমাদের দেশে সমকামিতা থাক, আমাদের দেশে এই সুদ, ঘুষ, এই ধরনের সামাজিক সব ধরনের মানে বিষয়গুলোকে আমরা গ্রহণ করতে চাই, তাহলে তো কোনো কথা নেই। তো এখানে গণভোট ছাড়া এটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করা যাবে না। কারণ রাষ্ট্র পরিচালনার মূলনীতি মানে হলো আপনি মানুষকে কিভাবে চালাবেন, এই দেশের মানুষকে সামনের দিনগুলোতে চালাবেন। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা অনেকে মানে অনেক ইসলামপন্থীরাও বুঝছে না, সেটা হলো এই পুরো জিনিসটাই তো সেকুলার।
পুরা সংবিধানটাই সেকুলার, বা এই যে সংস্কার তারা তৈরি করেছে, পুরা জিনিসটাই একটা সেকুলার বা ধর্মনিরপেক্ষ বিষয়। তো আপনি কানা ছেলের নাম পদ্মলোচন রাখেন, আর আপনি আপনার ছেলের, সে একজন মানুষের নাম যদি মুজাহিদুল ইসলাম হয় আর সে যদি নাস্তিক হয়, তো নামে তো কিছু আসে যায় না। আপনি রাষ্ট্রধর্ম ইসলাম রাখলেন, বিসমিল্লাহ দিয়েই ধরেন শুরু করলেন, কিন্তু টোটাল জিনিসটা এখানে আইন হবে ব্রিটিশ ল দিয়ে চলবে। তাহলে সেই তো আবারও পরাধীনতার শৃঙ্খলে আমরা বন্দী হলাম। আমাদের কেন নিজস্ব কোনো আইন থাকবে না? আমাদের মূল্যবোধ এবং আমাদের বিশ্বাস থেকে কেন আইনগুলো তৈরি হবে না? আমাদের যদি সমস্ত ব্যবস্থা, চিন্তা সব কিছু যদি পশ্চিমা সমাজ থেকে, আমেরিকা থেকে বা ব্রিটেন থেকে ধার করে আনতে হয়, তাহলে কেন আমরা কিসের স্বাধীন হইলাম? আমরা তো সেই আবারও পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হলাম। কারণ চিন্তার দাসত্ব হলো সবচেয়ে বড় দাসত্ব। আমাদেরকে আবারও সেই চিন্তার দাসত্বের, সাংস্কৃতিক দাসত্বের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে এই বহুত্ববাদী চিন্তাভাবনা জোর করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার মাধ্যমে। তো আমার এখানে এ বিষয়ে আমি আশা করব যারা চিন্তাশীল মানুষ এবং যারা প্রকৃত স্বাধীনতার স্বাদ পেতে চান, তারা যেন এই বিষয়টা চিন্তা করেন। এবং আমরা চাইব গণভোট ছাড়া এই ধরনের মানে ভিনদেশি চিন্তাভাবনা, ভিনদেশি মানে যেটার ভিত্তিতে ভবিষ্যতে আইনের উৎস হবে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি মানে কি আইনের উৎস হবে, এইগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া যাবে না। দয়া করে আপনার বিশ্বাস আপনার মধ্যে রাখুন। সাধারণ এদেশের ধর্মপ্রিয় মানুষের 90-99 ভাগ মানুষের উপর এইসব সেকুলার আইডিয়া বা বহুত্ববাদী চিন্তাভাবনা আরোপ করার থেকে আপনারা বিরত থাকবেন, সেই অনুরোধ রেখে আজকে শেষ করছি। ধন্যবাদ।